নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের বিনসের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা রুটি, ভাত, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের নতুন স্বাদের বিনসের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলি। দেখুন, আমি বিনসগুলো প্রথমে আগা গোড়া বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত বিনস কেটে নিতে হবে। দেখুন, বিনস, আলু আর টমেটো কেটে নিয়েছি। বিনসগুলো যেইভাবে কেটে নিয়েছি সেই হিসেব করেই আমি আলুটা কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর এটা সাইডে রেখে দেব আর এর জন্য কিছু মশলা পেস্ট করব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারে দিয়ে দেব দশ থেকে বারোটা রসুনের কোয়া, এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে পেঁয়াজ কুচি। এটা খুব বেশি মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে সেই হিসেব করে বেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে আমি পেস্টটা করে নিয়েছি। এরপর এটা সাইডে রেখে দিতে হবে। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ রেসিপি সর্ষের তেল দিয়েই করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। আলুগুলো প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও মিক্স করে নিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা হাই করে আলুগুলোকে আরও এক মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা বিনস।
এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বিনসের মধ্যেও আমি সামান্য পরিমাপ লবণ দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবেই বিনসগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি। প্রায় এক মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে বিনসগুলোকে আরও এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট বিনসগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাপ পাঁচ ফোড়ন। যখন ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটাকে প্রায় লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা দিয়ে দিতে হবে। মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোও একইভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, তাতে খুব তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যাবে। সামান্য হলুদের গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আর এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। প্রায় এক থেকে দেড় মিনিট পর মশলাটা দেখুন টমেটোগুলো একটু গলে গেছে আর অনেকটাই কষানো হয়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিতে হবে, তাতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর রেসিপিটা অনেকই সুন্দর হবে। দেখুন, মশলার এক্সট্রা জল শুকনো হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে এসেছে। ঠিক এইভাবেই মশলা কষিয়ে নিতে হবে।
এরপর ভেজে রাখা বিনস আর আলু দিয়ে দিতে হবে। আর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখছি। আর মিক্স করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দেব। আর লো টু মিডিয়ামে করে দেওয়ার পর আমি ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর নাড়াচাড়া করে নেব। আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে ঢেকে রান্না করব। তাহলে বিনস আলুর এই ঝরঝরে রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নাড়াচাড়া করে নিয়েছি। আরও এক থেকে দেড় মিনিট ঢেকে দিচ্ছি। দেড় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বিনস আলুর রেসিপিটা কতটা দুর্দান্ত হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও এক মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো রান্না করে নিয়েছি। বিনসের রেসিপি একেবারেই রেডি। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও কিন্তু এই তরকারিটা মন্দ লাগে না। একবার বানিয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। আশা করছি আজকের বিনসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।